ফোন নিয়ে যান, আপনি ফোন নিয়ে যান না।
কত শোনেন, বলেন বলেন বলেন, আমি ভিডিও নেব না। এতক্ষণ আমি বলছি মুখ ঢাকেন, এখন আমি নেব।
টাকা পয়সা দিয়ে না কি কিভাবে তোমার ইয়া মানে বিনিময় কিসের তাইলে? তো বিয়ে যদি না করো তাহলে ফের কিসের, মানে কি কারণে বিয়ে হলো, সম্পর্কটা কিসের হলো?
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বিডিআর হাটখোলায় মা বাবা বাড়িতে না থাকায় ফাঁকা বাড়ি পেয়ে বৃষ্টি রানীর সাথে পরকীয়া করতে এসে জনতার হাতে ধরা পড়লেন ফুল গাছের নিরঞ্জন চন্দ্র রায়। দুই হাজার পনেরো সাল থেকে প্রেমের সম্পর্ক তৈরি হয় বিডিআর হাটখোলা বৃষ্টি রানীর সাথে মোগলহাট ইউনিয়ন ফুলগাছা মৌজার সাত নং ওয়ার্ডের রবিশঙ্কর রায়ের ছেলে নিরঞ্জন রায়ের সাথে। নিরঞ্জন রায় প্রায় সময় সন্ধ্যার দিকে বৃষ্টি রানীর সঙ্গে দেখা করতে আসতো বিডিআর হাটখোলার বিভিন্ন স্থানে। তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শারীরিক সম্পর্ক স্থাপন করেন। আজ লালমনিরহাট সদর উপজেলা বিডিআর হাটখোলা এলাকায় বৃষ্টি রানীর বাবা মা বাড়িতে না থাকায় ফোনালাপনে তাদের বাড়িতে বাবা মা না থাকার বিষয়টি জানাজানি হলে শারীরিক সম্পর্ক স্থাপন করার জন্য নিরঞ্জন চন্দ্র রায় বৃষ্টি রানীর ঘরে আসে। ফাঁকা বাড়িতে বৃষ্টি রানীর ঘরে নিরঞ্জন চন্দ্র রায়ের প্রবেশ করার ব্যাপারটি পার্শ্ববর্তী বাসার লোকজন জানতে পারলে ঘটনাস্থলেই উৎসুক জনতা নিরঞ্জন চন্দ্র রায়কে আটক করেন এবং সঙ্গে সঙ্গে লালমনিরহাট সদর থানা পুলিশকে খবর দেন। দর্শক, আমরা এখন ঘটনাস্থলে থাকা একজন দর্শকের কাছ থেকে সরাসরি এই ঘটনার বর্ণনা শুনব। চোখ রাখুন Ajker Cokh YouTube চ্যানেলে।
প্রথমত হলো এদের সম্পর্কটা দুই হাজার বাইশ সালের শুরু থেকে অথবা একুশ সালের শেষের দিক থেকে,
বলেন, আপনি বলেন এবার।
এবং দুই হাজার বাইশের শুরু অথবা দুই হাজার একুশের শেষের দিক থেকেই ওরা যখন কলেজ স্কুল লাইফ এসএসসি পরীক্ষা শেষে আর কি ওদের মধ্যে একটা প্রণয় সম্পর্ক ছিল। সেই সূত্র ধরে একবার ওদের মধ্যে একটা ঝামেলার সৃষ্টি হয়। মেয়ে এক সময় মেয়েকে পাওয়া যাচ্ছিল না, তখন তার বাসায় গিয়ে খোঁজাখুঁজি করা হয়েছে, তাদের মধ্যে সম্পর্ক এই এই এভিডেন্সটা দেখানো হয়েছে, তার বাবা মাকে বিচারও দেওয়া হয়েছে। সেই থেকেই মানে ঘটনার সূত্রপাত। তার পরবর্তীতে এই এই মেয়েটার মানে সে ব্যক্তিগতভাবে ফোন দেয় এবং বন্ধু বান্ধবকে দিয়েও ফোন দেওয়া হয়েছে। যখন যেহেতু মেয়েটা মানে একটা অসহায় দরিদ্র হিন্দু পরিবারের, তা সেহেতু আমাদের এলাকায় যারা আছেন সকলে তার মানে তার পরিবারকেও মানে মোটামুটি আমরা সেভাবে পাশে থাকি, হিন্দু মুসলমান সকল মানে ভেদাভেদ ভুলে থাকার চেষ্টা করি এবং তাকে বোনের মতন আমরা দেখি। সেই দৃষ্টিকোণ থেকে বিভিন্ন নোটিশগুলো যখন যখন আমাদের কাছে আসে, আমরা সেই নোটিশের প্রেক্ষাপটে তার বাবা মাকে বিচার দেওয়া হয়, কিন্তু সে নাসরবান্দা, সে আর ছাড়ে না। আজ আজকে এই যে যে ঘটনাটা আজকে পরিপূর্ণভাবে শোনা গেলো, এই মেয়েকে নিয়ে বিভিন্নভাবে শারীরিক সম্পর্ক করে, মানে সে শারীরিক সম্পর্ক করবে কিন্তু বিয়ে করবে না। তার কথাবার্তা এবং সকল কিছুর মানে যা কিছু বলতেছে সকলকে কিছু সারমর্ম এইটাই যে মেয়ের সাথে শারীরিক সম্পর্ক আছে সত্য, করবে সত্য, কিন্তু বিয়ে করবে না। এখন যেহেতু আজকে আপত্তিকর অবস্থায় স্থানীয় লোকজন সকলে মিলে যখন আটক করা হয়েছে, এখন স্থানীয়ভাবে ওই ওই পর্যায়ে তখন সে কিন্তু বিয়ে করতে রাজি হয়েছিল। বিয়ে করতে রাজি হওয়ার পর হওয়ার পরে পরবর্তীতে তার সাথে বিভিন্ন রকম অনেকে যোগাযোগ করে পরিবার থেকে বা ইয়া থেকে, এরা যেহেতু আর্থিকভাবে সচ্ছল বিভিন্ন রকম মাধ্যম অবলম্বন করতেছে, টাকা পয়সার মাধ্যমে বিভিন্ন ছেলেপেলে ক্ষমতাসীন ব্যক্তিবর্গ থেকে শুরু করে থানা পর্যায়ে পর্যন্ত তারা বিভিন্নভাবে নক করতেছে, যেন কোনোভাবে ছেলেটাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। মেয়ের জীবনে এখানে কি ঘটে বলুন, আমরা প্রকৃতভাবে আইন আইনানুগভাবে যা হওয়া উচিত তাই চাই আমরা।
দুই হাজার পনেরো সাল থেকে সম্পর্ক ছিল এই ছেলের সাথে, পরে ছেলের সাথে সম্পর্ক কি হয়েছে জানি না, পরে একুশ সালে একটা বিয়ে হয়েছিল। ছয় মাস পর এই ছেলের জন্য ওই মেয়ের ওই মেয়ের সংসার ভাঙে। এখন বর্তমান তাদের সাথে রিলেশন ছিল, হাতে নাতে ধরা পড়ছে বাসায়।
মেয়ের কি আগে একটা বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল, ওই ওই বিয়েটা এই ছেলের জন্য ভাঙছে।
দর্শক, আপনারা শুনলেন যে নিরঞ্জন চন্দ্র রায়ের সঙ্গে দীর্ঘ দুই হাজার পনেরো সাল থেকে বৃষ্টি রানীর সঙ্গে নিরঞ্জন চন্দ্র রায়ের প্রেমের সম্পর্ক চলে আসছিল। এর মাঝামাঝি শারীরিক সম্পর্ক স্থাপন করেছিল বিভিন্ন জায়গায়। দর্শক, আপনারা শুনলেন যে এই বৃষ্টি রানীর বিগত সময়ে একটি বিয়ে হয়েছিল, কিন্তু এই নিরঞ্জন চন্দ্র রায়ের সঙ্গে সম্পর্ক থাকার কারণে সে বিয়েটিও ভেঙে যায়। কিন্তু নিরঞ্জন চন্দ্র রায় শারীরিক সম্পর্ক করতে যতটা রাজি, কিন্তু বৃষ্টি রানীকে বিয়ে করার জন্য মোটেও রাজি ছিলেন না বা এখনও না। ঘটনাস্থলে উপস্থিত থাকা উৎসুক জনতা বলছেন, বৃষ্টি রানী ও নিরঞ্জন চন্দ্র রায়ের ব্যাপারটি প্রশাসনিকভাবেই সমাধান হওয়া উচিত। Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ এম রবিউল ইসলাম আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Ajker Cokh YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে চোখ রাখুন Ajker Cokh YouTube channel এবং Ajker Cokh Facebook পেজে।